ছিল তার কোথায়?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাওয়াক্কালনা ফ্রুটসে আজকে থেকে কমলা হারভেস্টিং শুরু হয়েছে। তো ইতিমধ্যে আমাদের বাগানে ঢাকা থেকে অনেক দর্শনার্থী বা ক্রেতাবৃন্দ আমাদের বাগানে এসে ভিড় করেছে। তো ওনাদের কাছ থেকে জানতে চাইবো যে আমাদের বাগানে সরাসরি গাছ থেকে ফল সংগ্রহ করার অনুভূতিটা কিরকম, এমনকি গাছ থেকে ফল সংগ্রহ করে খাওয়ার অনুভূতিটা কিরকম, এটা বাজার এবং আমাদের বাগানের মধ্যে তফাৎটা কি, সেটা আজকে একটু জানতে চাইবো। তো আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আসলে প্রথমে বলতে চাই, আমরা সাভার থেকে আসছি, অনেক দূর থেকে এসে ফল খাই বা না খাই, পাই বা না পাই সেটা বিষয় না, এসে এখানকার পরিবেশ দেখে খুবই ভালো লেগেছে। আমি আমার ছেলেকে নিয়ে আসছি সাথে করে। ও নর্মালি আমি কোথাও গেলে পরে ও আমার সঙ্গে করে যায়। হ্যাঁ, তো ওরও অনেক দিনের ইচ্ছে, যখন আমরা ইউটিউবে ভিডিও দেখি তো ও বারবার বলে যে বাবা আমরা কবে কমলা বাগানে যাব গাজীপুরে। তো আজকে আসলে উপরওয়ালার রহমতে আমরা আসতে পারছি এখানে, খুবই ভালো লাগছে। আর গাছ থেকে ফল পেড়ে খাওয়া এবং বাজারের ফলের সঙ্গে এই টাটকা ফলের যে স্বাদের যে পার্থক্য, এটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। তো আপনাদের যাদের ইচ্ছে, সুযোগ থাকলে আপনারা আসবেন, এখান থেকে ফল সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আর সবুজ।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, এবং কি আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই যে আপনারা ফ্যামিলি নিয়েও কিন্তু এই বাগানে ঘুরে যেতে পারেন। প্রিয় দর্শক, আসলে আমি আমাদের বাগানে যে দর্শনার্থী বৃন্দ আছে ওনাদের দেখে আমি আসলে অভিভূত হয়ে গেছি, কারণ ওনারা আমাদের বাগানে এসে ঘুরতেছেন এবং কি এই সুন্দর পরিবেশটা উপভোগ করতেছেন। তো ওনাদের মাঝ থেকে একজনের একটু অনুভূতিটা জানতে চাইবো যে ওনারা আসলে এই বাগানে এসে কেমন লাগতেছে।
খুবই ভালো লাগছে, কারণ একই সময় এই ধরনের কমলা একসঙ্গে আমরা দেখিনি বাজারে, বা বিশেষ করে বাংলাদেশে। এবং আপনার গাছের কমলাগুলো বেশ বড় সাইজেরও সুন্দর দেখতে এবং বেশ পরিপাটি। তো ধন্যবাদ আপনার এত সুন্দর উদ্যোগের জন্য, আমরা এখানে আসতে পারলাম, আমার ছেলে মেয়েকে দেখাতে পারলাম কমলা।
জি, ক্রেতা দর্শনার্থীদের জন্য যদি কিছু বলতেন যে এখানে আসলে আসলে পরিবেশটা কিরকম, নিয়ে আসা যায় কিনা।
না, পরিবেশটা খুবই সুন্দর, পুরো ফ্যামিলি সহ আপনারা এসে ঘুরে যেতে পারেন এবং খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারেন, সঙ্গে গাছের কমলাও ছিঁড়ে খেতে পারবেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.